হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা ছিল উল্টো রথের দিন, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি উল্টো রথের মেলায় ঘুরতে। তো এই জায়গাটি হলো ময়দান মাঠে, অর্থাৎ কলকাতার যে ব্রিগেডের মাঠ বলে সেই মাঠেরই এক প্রান্তে এই সুন্দর রথের মেলা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা উল্টো রথের দিন সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। এখানের একটা নিয়ম আমরা শুনলাম যে একটার দিকে রথ বেরিয়ে গেছিলো এবং তার সাথে সাথে প্যান্ডেল খোলাও শুরু হয়ে গেছিলো। মোটামুটি সোজা রথ থেকে উল্টো রথ অবধি যতটুকু সময় এখানে নাকি খুব সুন্দর মেলা হয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে মেলাটা আমাদের দেখা হলো না। তবুও আমরা ভাঙা মেলায় গেলাম, একটু ফটোশ্যুট করলাম, সুন্দর করে টাইমটা স্পেন্ড করলাম। খুব ভালো লাগলো যে কত সুন্দর করে এখানে প্যান্ডেল করেছিল। খুবই জাঁকজমকভাবে এখানে অনুষ্ঠান হয়েছিল, কারণ এখানে অনেক প্যান্ডেল ছিল, শুধু একটা প্যান্ডেল না, অনেক প্যান্ডেল, অনেক ভিড় জমজমাটি হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে। বর্ষা কাদার মধ্যেও এখানে খুব সুন্দর করে হাঁটা চলার জন্য রাস্তা বানিয়ে রেখে দিয়েছিল। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। যেহেতু মেলাতে কোনো অনুষ্ঠান হচ্ছিল না এবং মেলাটা ভেঙে গেছিলো, তাই আমরা ওখানে আর বেশি সময় নষ্ট না করে চলে গেছিলাম একটা শপিং মলে। এই শপিং মলটা কিন্তু ওই ব্রিগেডের মাঠের পাশেই ছিল, বেশি দূরে ছিল না। পার্ক স্ট্রিটের জুডিও ছিল এবং জুডিওর পাশে বাজার কলকাতা বা কিছু একটা ছিল, তার ভিতরে আমরা গেছিলাম। কিছু কেনাকাটা তো করতে যাইনি, জাস্ট দেখতে গেছিলাম কি আছে না আছে।
Hello guys, this is Exide মোড় এন্ড আমরা এখন যাচ্ছি বিরিয়ানি কি মোমো খেতে, সরি, আমরা এখন যাচ্ছি মোমো খেতে। আমি এক্সাইড মোড়ে ফ্লাইওভারের এখানে আছি। কত সুন্দর দেখো, এই যে চার রাস্তার মোড় এখানে। এখন আমরা নামবো সিঁড়ি দিয়ে।
রুমে এসে দেখি বান্ধবী খুব সুন্দর করে লুচি আর ছোলার ডাল করে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে খুব সুন্দরভাবে ও রান্না করেছিল, ও একা হাতে সম্পূর্ণটা করেছে। আমি কিন্তু ঘুরতে গেছিলাম, ওকে বারবার বলছিলাম যে তুই একা করতে পারবি তো? ও বললো যে হ্যাঁ, ও একা করতে পারবে। তাই আমি রুমে এসে দেখলাম সুন্দর করে বান্ধবী আমাদের জন্য রাতের ডিনার বানিয়ে রেখেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।